দর্শক দেখেন, এখন প্যান্টের মাপটা দেখাচ্ছি। মাপ হচ্ছে এই 34.5 লম্বা, 30 ইঞ্চি কোমর দেখা যাচ্ছে অবশ্যই, 36 ইঞ্চি হিপ, 13 ইঞ্চি হচ্ছে মুহুরিটা, 25 ইঞ্চি রান, 25.5 হাই। ঠিক আছে, এখন আপনার সামনে দুটো কুচি হবে, ক্রস পকেট, পিছনে পকেট একটা। ওকে, তাহলে এখন ভিডিওটা লক্ষ্য রাখেন। কাপড়টা আপনার আগে এভাবে, এটা হলো উপরের সাইড, আমরা এটা ভেতরে দিয়ে দিলাম। এটা আমরা কাটিং করব। কাটিং এর জন্য আমরা এটা উল্টা পাশে নিয়ে নিছি। এটা উল্টা পাশে নিলে সুবিধা হবে, চকের মাখাগুলো সব ভেতরে থাকবে, এগুলো বাইরে শো করবে না। কাপড়টা এভাবে ভাঁজ করে নেবেন, দেখেন সুন্দর করে ভাঁজ করে নেবেন। এরপর আমরা এখন ডাইরেক্ট কাটিংয়ে চলে আসব। প্রথমে একটু এটা আমাদের কম বেশি আছে, এটা আমরা বাদ দিয়ে দেব। এইভাবে বাদ দিয়ে দেবেন, এটা কেটে ফেলে দেবো। এটা হচ্ছে সেলাইয়ের মার্জিন, ঠিক আছে। এখানে সামনে আমরা আরো একটু ডাউন দেবো, ওটা পরে দেখাচ্ছি। এখানে 1.25 ইঞ্চি বাদ দিয়ে দেবেন এখানে বেলের জন্য। লম্বা হচ্ছে 34.5, 34, 34.5, ঠিক আছে। এই আমরা এখানে একুরেট মাপ দিলাম। এখানে আমরা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি এখানে ভাঙার জন্য আমরা কাপড়টা রাখবো। তারপর হচ্ছে এখান থেকে আমরা হাই নেব। হাই হচ্ছে 25.5, 25.5 আমরা 3 বার করলে 8.5 আমরা হাফ ইঞ্চি বেশি নেব, ঠিক আছে, 9 ইঞ্চি। দেখেন এখানে আমরা একটা মার্কাটা দিয়ে নেবো। এখানে হচ্ছে এই দেখেন এভাবে মার্কাটা দেবেন, 17 18 এভাবে দেবেন। এখানে এটা হচ্ছে রানের নিচে মার্কা। এখন আমরা এখানে আমরা রানটার মাপ দেবো। রান হচ্ছে 25 ইঞ্চি রান, 25, ঠিক আছে। 25-এর অর্ধেক 12.5, 12.5কে আমরা আবার অর্ধেক করব 6.25। এখান থেকে আমরা 1.5 ইঞ্চি দেবো, ঠিক আছে। আচ্ছা, তারপর এখান থেকে আমরা মাপটা নেব। দেখেন এখানে আমাদের কাপড়টা যা আছে এখান থেকে আমরা পুরোটা তা নেব। এখানে 7.5, এখানে 7.5, এবং এখানে 1 ইঞ্চি কম নেব, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমাদের মুহুরির মাপটা হবে, মুহুরি হচ্ছে 13 ইঞ্চি, ঠিক আছে। 13 হচ্ছে 13, 13, 13কে আমরা 4 ভাগ করবো, তাহলে হচ্ছে 3.25, ঠিক আছে। 3.25, 3.25, এই 6.5। এটা আমরা মিডল করে নিলাম আগে, ঠিক আছে। এটা মিডল করার পর এখান থেকে আমরা এই মাপটা নিয়ে নিলাম, ঠিক আছে। অবশ্যই বুঝতে পারছেন। এখান থেকে আমরা মার্কা টানবো একটা, দেখেন এই বরাবর, এটা আমাদের হচ্ছে মিডল মার্কা। আচ্ছা, এখান থেকে তখন সোয়া ছয়, এখান থেকে আমরা 6.25 এভাবে ধরবো। তারপরে আমরা এখান থেকে 1.5 ইঞ্চি নিয়ে নেবো, 1.5 ইঞ্চি। এখান থেকে আমরা 2 পয়েন্ট বেশি দিতে পারি, 1.75 দিতে পারি। এখান থেকে আমাদের কোমরের মাপ, কোমর হচ্ছে আমাদের 30, ঠিক আছে। 30 কোমর, 30, 7.5, লুজ নেবো 1 ইঞ্চি, মানে এটা হচ্ছে সেলার জন্য যাবে। এই যে 1 ইঞ্চি সেলাই নিয়েছি, এখান থেকে আমরা এই লুজটা দিয়ে দেবো, ঠিক আছে। প্যান্ট হবে লুজ প্যান্ট। তারপর এখান থেকে আপনার মার্কাটা এখান থেকে বরাবর টানবেন, এই যেভাবে। এখান থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে দেবো, এখানে শেপ দিয়ে দেবো, ওকে। এই যে এখান থেকে এভাবে, তাই এখান থেকে হাফ ইঞ্চি শেপ, আমাদের মার্কা হয়ে গেছে। এখন দেখেন স্কেল টান দিচ্ছি আমি, এই যেভাবে, ওকে। আপনারা জিনিসগুলো খেয়াল করলে আপনারা খুব সহজভাবে করতে পারবেন। এই যে এভাবে মার্কা করবেন, একদম ইজি, কোনো সমস্যা হবে না আপনাদের এটা বুঝতে। হয়ে গেছে। এখান থেকে আমরা হাফ ইঞ্চি ডাউন দিয়ে দেবো, তো সামনে পাটাতে ডাউন দিতে হয়, এভাবে ডাউন দিয়ে দেবেন। এরপর এখান থেকে আমরা এই যে আমরা এখানে শেপটা ফ্লাই শেপ, এটাকে ফ্লাই বলা হয়, ফ্লাই শেপ দিয়ে দেবো, ওকে। এখন আমাদের মার্কা শেষ, এখন আমরা কাটিং এ যাচ্ছি ডাইরেক্ট। দেখেন এই মার্কার থেকে আমি, এই মার্কাটার থেকে আমি নিচে যাচ্ছি, কারণ এখানে সামনেতে ডাউন দেওয়া আছে হাফ ইঞ্চি, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে মার্কায় আমরা কেটে ফেললাম।
একদম সহজ কাজ, কাটিং করা মাত্র 5-10 মিনিটের ব্যাপার। এটা খুব সহজ একদম। যারা কাজগুলো শিখতে চান তাদের জন্য একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা করতে পারবেন, আপনি টেইলর মাস্টার হয়ে যাবেন। এই হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্টে কিছু জানাবেন। এই যে আমাদের সামনা পাট কাটা শেষ, ফ্রন্ট পার্ট শেষ হয়ে গেল। এখন আমরা ব্যাক পার্ট কাটবো। আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা প্রশ্নে করতে পারবেন। আপনারা ডাইরেক্ট ভিডিওটি দেখছেন, এটা আপনাদের খুব সহজ কাজ। কতক্ষণ লাগতেছে আপনারা ডাইরেক্ট দেখতে পারবেন যে কাজ কত সহজ, নতুনদের জন্য খুবই সহজ। আপনারা এখন ঘরে বসে, দোকানে বসে, শখের বসে আপনারা কাজগুলো শিখতে পারবেন। এক সময় কাজ শিখতে গেলেও অনেক সময় লেগেছে, এখন আর লাগে না। আচ্ছা দেখেন, এখান থেকে আমি মার্কাটা নিয়ে এসেছি, এখানে আমি এই মার্কাটা দিয়েছি, এখানে আমি কাপড় ব্যালেন্স রাখবো সাইডে, ঠিক আছে। আচ্ছা এখান থেকে 2.5 ইঞ্চি দিয়ে দেবেন, এখানে 2.5 ইঞ্চি, 2.75 ইঞ্চি, 3 ইঞ্চিও দেওয়া যায়, ঠিক আছে। আমি এখানে 2.5 ইঞ্চি কাটলাম, এখান থেকে 1.25 ইঞ্চি, এখান থেকে 1 ইঞ্চি, ঠিক আছে। যে এখান থেকে মার্কাটা আপনি এভাবে ডাইরেক্ট আনবেন, স্কেলটা এভাবে ধরে, ওকে। ওই যে এখানে শেপটা দিয়ে দেবেন। এখান থেকে অ্যাঙ্গেল করে আপনাদের এই পার্টটা একটু কম বেশি দিতে হবে, এইটা এখান থেকে হাফ ইঞ্চি এখানেও নামিয়ে দিয়েছি, ওকে। আমাদের এদিকের কাজ শেষ। এখন এখানে আসেন, এখন কোমর মাপে, কোমর হচ্ছে 30, 30 কোমর, ঠিক আছে। 30 হচ্ছে, 30কে আমরা এই যেখান থেকে মাপটা নেবো, 30 হচ্ছে এই যেখান থেকে 30, 30কে 4 ভাগ করলে হচ্ছে 7.5, 7.5 হলে 30, ঠিক আছে। এখান থেকে আমরা 1 ইঞ্চি টেকিনের নেব, অবশ্যই বুঝতে পারছেন। আচ্ছা তারপর এখান থেকে আমরা মাপটা দেবো, এখান থেকে মাপটা দেবো, দেখেন আর হিপ হচ্ছে 36, হিপ হচ্ছে 36, 36, 36কে আমরা 4 ভাগ করবো। এখান থেকে দেখেন হাফ ইঞ্চি বাদ দিয়ে দিয়েছি, 9 ইঞ্চি। এখানে আমরা 1 ইঞ্চি লুজ দিতে পারি, লুজ প্যান্ট, এই কারণে আমরা লুজ দেবো। এই যেখান থেকে এই মার্কাটা রাখবেন, তারপর এখান থেকে ডাইরেক্ট এই যে এখান থেকে এ পর্যন্ত। ওকে, এখন এখান থেকে শেপটা সুন্দর করে দিয়ে যাবেন। ওকে, এই যে আমাদের হাইয়ার শেপ হয়ে গেল। এখন আপনারা দেখেন এখান থেকে 1.25 ইঞ্চি আমাদের একটা বাদ দিতে হবে, বেলটা আমরা ধরবো। তো আমি বেলটা এখান থেকে নিচ্ছি, আমি মাপার ক্ষেত্রে এই যে 1.25 ইঞ্চি এখানে বাদ দিয়ে দিলাম, এখান থেকে করে দিয়ে দিলাম, ঠিক আছে। 10.75, এখানে 10.75কে আমরা এখান থেকে আমরা মাপটা দেবো। দেখেন 10.75 ধরলাম, এখান থেকে এই দেখেন এখান থেকে আমার হয়েছে কত, এখানে আমি সেলাই বাদ দিলে আমাদের 25.25, না না ভুলে গেছে, 24.25, 24.25, আমাদের হাই আছে 25.5, এই যে 25.5, এখানে ব্যালেন্স, এখানে বেলটা জয়েন হওয়ার পর 1.25 ইঞ্চি বাড়বে। তাহলে ওকে, আমাদের এটাও হয়ে গেল। আর আমরা এখানে এই কাপড়টা বাড়তি রাখবো হাইয়ে, এটা আমাদের কমন কোনো সময় যদি কমানো বাড়ানো করতে হয় সেক্ষেত্রে আমাদের এটা লাগবে। তাহলে মার্কার শেষ। এখন দেখেন এই কেটে ফেললাম। আমরা এখানেও আমরা ব্যালেন্স রাখবো, এই যে সাইডে ব্যালেন্স রাখলাম। এটা কোনো সময় যদি এখানে লুজ টাইট কোনো সময় মানে লুজ করতে হয় সেক্ষেত্রে এই কাপড়টা আমরা ছাড়তে পারবো। এখানে আমি ব্যালেন্স রাখতেছি কিছু অংশ, দেখেন এই পাটটা বড় রাখলাম, এ পর্যন্ত আমরা কাপড়টা রেখে দেবো। ওকে, এই যে এখান থেকে আমরা সমান করে কেটে এই পার্টটা ব্যাক পার্টটা একটু বেশি রাখছি, ঠিক আছে। এটা সেলাইয়ের সময় ক্লিয়ার হয়ে যাবে। এটা আর একটু কেটে দিলাম, এটা আপনাদের কাজ করতে করতে বুঝে যাবেন হাইটা কীভাবে কাটিং করতে হবে। ওকে, আমাদের কাজ শেষ। দেখতে পাচ্ছেন খুব সহজে কাটিংটা হয়ে গেল। এখান থেকে আমরা ব্যাক পার্টের মার্কা দেবো 3.5 ইঞ্চি নিচে, এখান থেকে 3.5 নিচে, এখান থেকে 2.25 ইঞ্চি 2.5 ইঞ্চি এরকম দেওয়া হয়, ঠিক আছে। তারপর পকেট এখানে 5 5.25 এরকম হবে। এটার মিডিলে আপনাদের এখানে টেকিন দিতে হবে, মিডিলে টেকিনটা দিলাম। এই দেখেন মার্কাটা এখানে সহজে হয়ে গেল। এই যে আমাদের টিকিন হবে এটা, এখানে আমাদের টিকিনে 1 ইঞ্চি এখানে কাপড়টা যাবে, তাহলে আমাদের একুরেট 7.5 আসবে, ঠিক আছে। দর্শক কাটিংটা অবশ্যই বুঝতে পারলেন। আচ্ছা, সামনের টিকিনটা একটু বুঝাই দিই। এই টিকিনটা, এই মাপটা কিন্তু একুরেট, এটাকে ক্রিজ বলা হয় দর্জিদের ভাষায়, ক্রিজটা এটাকে ক্রিজ বলা হয়। এই বরাবর আপনাদের ক্রিজটা আসবে, এটা মেইন টেকিন। আচ্ছা, এখান থেকে দেখিয়ে দিই, এখানে হাফ ইঞ্চি বাদ, হাফ ইঞ্চি তো না একটু কম, এটা আমাদের দুই সাইডে সেলাই যাবে। তারপর এখানে 7.5 ইঞ্চি আপনাদের একুরেট মাপ। তারপর এখানে দেখেন ব্যালেন্স হচ্ছে 2.25 ইঞ্চি কুচির কাপড়টা, 2.25 ইঞ্চি একে আমরা দুই ভাগ করব, একটা একটু কম বেশি করে দিতে পারি, 2.25 আর হচ্ছে 1, আমি 2.25 দিয়ে দিচ্ছিলাম এটা। এখানে মাঝখানে 1.25 ইঞ্চি, মাঝখানের ফাঁকটা থাকবে, আর 1 ইঞ্চি কাপড় আছে, 1 ইঞ্চি এখানে দিয়ে দেবো। তাহলে দেখেন এখান থেকে আমরা মার্কাটা এভাবে সোজা নিয়ে নেবেন। তাহলে এই মার্কাটা এখানে 1 ইঞ্চি চলে গেল, এখান থেকে 1.25 ইঞ্চি, তাহলে আমাদের টোটাল আমাদের এখানে কাপড়টা ঢুকে গেল, আর এটা আমাদের একুরেট মাপ আসবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।